শত্রু তো আপনাকে কোনোভাবে ছাড়তেছে না, সব সময় আপনার পেছনে লেগে আছে, টেনে ধরতেছে, যে কোনোভাবে আপনার ক্ষতি করবে। আপনি যদি সেই পজিশনে থাকেন যে আপনার পেছনে ডানে বামে সামনে শুধুমাত্র শত্রু আর শত্রু, আপনার আপন মানুষগুলো কি শত্রু হয়ে গেছে? সমাজের মানুষ কি শত্রু হয়ে গেছে? আপনার ভালো কেউ দেখতে পারছে না? তাহলে আমি আপনাকে বলছি শুনেন, বাজারে যাবেন, কাঁচা মরিচ কিনে আনবেন অল্প, সাতটি অথবা এগারোটি কাঁচা মরিচ কিনে আনবেন বাজার থেকে, একেবারে স্বচ্ছ, একেবারে একেবারে পরিষ্কার, ক্লিন। আনার পরে কোরআনুল কারীম থেকে একটি আজকে সূরা সূরা শিখিয়ে দেব। যদি সেই সূরাটি তেলাওয়াত করে আমি আজকে যে নিয়মটি বলে দেব সে নিয়ম অনুযায়ী ফলো করতে পারেন, আমি শপথ করে বলতে পারি আপনার যে শত্রু রয়েছে, আপনার যে দুশ্মন রয়েছে, আপনার পেছনে পেছনে বদনাম করে বেড়ায়, আপনার সামনে গেলে আপনাকে স্যালুট করে সম্মান দেখায়, আপনার আপন মানুষগুলো কিন্তু পর হয়ে গেল, আপনার আপন মানুষগুলো কিন্তু শত্রু হয়ে গেল। আপনি যদি তাদেরকে শায়েস্তা করতে চান, আজকের আমলটি আপনি করবেন, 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 ছাড়বেন না। বাজার চলে যান, মরিচ এখনই কিনে নিয়ে আসেন, আর কোরআনুল কারীম থেকে ছোট্ট একটি সূরা তেলাওয়াত করে নিয়ম অনুযায়ী আমল করেন, শত্রুকে আল্লাহ পাক রব্বুল আলামিন সোজা হয়ে দাঁড়াইতে দিবেন না ইনশাআল্লাহ। কেননা পৃথিবীর মধ্যে আপনি এসেছেন, আমি এসেছি, এই পৃথিবীর মানুষগুলো বড় স্বার্থপর। স্বার্থ যতক্ষণ থাকবে আপনার পেছনে পেছনে গুন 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 করবে, মোবাইলে মেসেজ দিবে, খবর নিবে, দেখাইবে, সেই একজনই আপনাকে ভালোবাসেন, সে আপ সে আপনাকে একজনই কিন্তু কেয়ার করে এরকম একটা অবস্থা তৈরি করবে। কেননা স্বার্থের কারণে আপনাকে মেসেজ দিবে, আপনার খবর মিনিটে মিনিটে নিবে, খাইছেন কিনা, আপনি ঘুমাইছেন কিনা, কোথায় যাচ্ছেন, স্বাস্থ্য ঠিক আছে কিনা। এই পৃথিবীর মানুষগুলোকে বোঝা অনেক অনেক কঠিন, অনেক অনেক কঠিন। এমনও প্রস্তুতি আমাদের সামনে চলে আসে, যাদেরকে নিজ হাতে খাওয়াই দিয়েছি, যাদেরকে নিজের কাপড় পরিধান না করে যাকে দিয়েছি, যার যে ব্যক্তি আমাদের কাছে টাকা চাইলে নিজের কাছে ছিল না, অন্য অন্য কোনো ব্যক্তির কাছ থেকে নিয়ে টাকা ধার দিয়েছি, ঠিক না? ওই সমস্ত মানুষগুলো দেখবেন এক একটা সময় আপনার পেছনে বড় শত্রু হয়ে দাঁড়িয়ে গেছে।
ওই রকম প্রস্তুতির মধ্যে যদি আপনি পড়েন, ওই রকম সময় যদি আপনার সামনে চলে আসে, আপনি অনেক মানুষের কাছে বিচার দিয়েছেন কিন্তু কোনোভাবে আপনি বিচার পাচ্ছেন না, কোনোভাবেই আপনার পক্ষে মানুষ কথা বলছে না, বলে কেন আপনি গরিব, আপনি পড়ালেখা তেমন করেন নাই, আপনার পক্ষে কথা বলার মতো এই পৃথিবীর মধ্যে খুবই কঠিন মানুষ পাবেন, যদিও বলে টাকা দিয়ে বলাইতে হয়। শত্রু তৈয়ার হয়ে যায়। এজন্য কোন এক জায়গার মধ্যে পড়েছিলাম, আপনার পেছনে শত্রু থাকার জন্যে মানুষের ক্ষতি করতে হবে না, মানুষের সাথে ঝগড়া ফসাদের সাথে লেগে থাকতে হবে না। আপনার পেছনে শত্রু যদি তৈয়ার করতে চান, কোনো এক জায়গার মধ্যে লিখে দেখেছিলাম, তাহলে দুনিয়ার মধ্যে আপনি ভালো ভালো কাজ করেন, দেখবেন আপনার পেছনে কিন্তু শত্রু এমনি এমনি তৈয়ার হইয়া গেল। দেখবেন সত্য কথা সেটি। ভালো কাজ করেন সমাজে, আপনার আপন মানুষগুলো সবচেয়ে আপনাকে নিয়ে সমালোচনা করবে, আপনাকে ক্ষতি করে ফেলার চেষ্টা করবে। আপনার বন্ধু মহলকেও কিন্তু সে অবস্থায় দেখবেন, তবে সবাই না। এজন্য মেরে দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে দোয়া করা, প্রার্থনা করা, মেসেজ দেওয়া, এটা দোষণীয় কিচ্ছু নয়। আপনার কাছে যখন সম্পদ থাকবে না, টাকা থাকবে না, তখনও দোয়া করতে পারেন। আপনার পেছনে অনেক অনেক শত্রু লেগে আছে, তখনও দোয়া করতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলমিন বলেন, উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ পাক বলেন, বান্দা তোমরা আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ তোমাদের দোয়া কবুল করে নেব। আমি তোমাদের দোয়া কবুল করে নেব, তোমরা শুধু আমার কাছে একটু দোয়া করো। আপনার পেছনে অনেক শত্রু লেগে আছে, আপনি খুবই অভাবের মধ্যে পড়ে গেছেন, ঋণগ্রস্ত হয়ে গেছেন, যে কোনো সময় আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার দোয়া কখনো ফিরিয়ে দিবেন না। আল্লাহ তাআলা না হয় কখনো এই কথা বলতেন না, উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ বলেছেন, বান্দা আমি তোমার জন্য দোয়া করতে, তুমি আমার কাছে দোয়া করতে দেরি হবে, আমি তোমার দোয়া কবুল করতে দেরি করব না। এটাই কিন্তু আল্লাহ পাক রব্বুল আলমিনের ওয়াদা। তো এজন্য দেখেন সম্মানিত দিনী ভাই বোন, আসল কথা হচ্ছে আমাদের পেছনে কিন্তু শত্রু আর শত্রু। আচ্ছা ভাই বলুন তো, ওই সমস্ত শত্রুকে দেখলে আপনার কেমন লাগে, যাদেরকে আপনি খাওয়াইয়েছিলেন, যাদেরকে আপনি জীবন থেকে বেশি বিশ্বাস করেছিলেন, সে সমস্ত ব্যক্তিগুলোর কথা আপনি একটু চিন্তা করে দেখুন তো, কেমন এক পৃথিবী, কেমন এক জগতে আমরা অলমোস্ট বসবাস করি, কেমন একটা সময় আমাদের কাছ থেকে যাচ্ছে।
এজন্য পৃথিবীর মানুষ বড় নিমক হারামি, স্বার্থপর। এখানে সবাই স্বার্থের খেলা খেলে। স্বার্থ যতক্ষণ ততক্ষণ পর্যন্ত আপনার পেছনে গুণ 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 করবে। স্বার্থ শেষ, তাহলে আপনাকে চুটে ফেলে দিতে, লাথি দিয়ে ফেলে দিতে দুবার চিন্তা করবে না। এজন্য সময় তো দিনে ভাই বোন দেখেন, অনেক মানুষ আছে, অনেক ভাই বোন আছেন, যখন পেছনে শত্রু তাকে, কোনো ব্যক্তির পেছনে যখন ক্ষতি করার চেষ্টা করে, বিভিন্ন মানুষের কাছে চলে যান, বিভিন্ন মানুষের কাছ থেকে সহযোগিতা চান। আমি বলবো ভাই, আপনার পেছনে যদি শত্রু থাকে, আপনাকে যদি ক্ষতি করার চেষ্টা করে, আপনি প্রথম নম্বরে কোরআনুল কারীম থেকে Amol করে দেখেন। কেননা কোরআনুল কারীম তো আল্লাহ পাক রব্বুল আলামিনের কালাম। আপনার কাছে কোরআনুল কারীমের মতো একটা কিতাব থাকার পরেও আপনি বাহিরে চলে যান Amol করার জন্য, নো, এটা করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামুল্লাহর চেয়ে আপনি বুকে হাত দিয়ে আমাকে বলেন বিশ্বাসের সহিত, এমন কোন Amol আছে, এমন কোন কিতাব আছে আপনি আমাকে দেখান, আমিও সেই Amol করব। যদি বলেন হুজুর কোরআনুল কারীমের চেয়ে বড় কিতাব তো এই পৃথিবীতে আর কারো কাছে নাই, তাহলে তখন আমিও আপনাকে বলবো কোরআন থেকে Amol করেন, যেহেতু আপনি নিজেই বলতেছেন কোরআনুল কারীমের চেয়ে আর বড় কিতাব কোথাও নাই, তাহলে সেই কিতাবকে মাইনাস করতেছেন আপনি, সেই কিতাব থেকে আপনি Amol করতেছেন না। শুনে রাখেন, আপনি যদি কোরআনুল কারীমকে মাইনাস করে কোনো জায়গার মধ্যে চলে যান, আপনি কখনো শান্তি পাবেন না, কখনো আপনার জীবনে শান্তি আসতে পারে না। পৃথিবীর মধ্যে আবু জাহেল কোরআনকে মাইনাস করতে শান্তি পায় নাই, উতবা সাইবা যে সমস্ত মুনাফিকের দল ছিল, যে সমস্ত কাফেরের বাচ্চারা ছিল, এরা কিন্তু কোরআনকে মাইনাস করার কারণে ধ্বংস হয়ে গেছে। এজন্য কোরআনুল কারীমের পাশে আসুন। সম্মানিত দিনী ভাই বোন, শত্রু যখন আসবে আপনার পেছনে ক্ষতি করার চেষ্টা করতেছে, শত্রু শুধু আর চতুর্দিকে দিকে ডানে বামে শত্রু শত্রু শত্রু, ওই রকম যদি হয়ে থাকেন, বাজারে চলে যান, সাতটি কিংবা এগারোটি কাঁচামরিচ কিনে আনবেন। কাঁচামরিচ কিনে আনার পরে আপনি আমলটি করবেন হচ্ছে ফজর নামাজের পরে, যখন মন ঠিক থাকে, দিল ফেরস থাকে, যখন মনের মধ্যে অনেক অনেক শান্তি থাকে, সে সময় আমলটি করবেন। আমি বলি শোনেন, বাজারে যাবেন, মরিচ কিনে আনবেন কাঁচা, এরপরে আগের একদিনে ধরেন রাতে মরিচগুলো কিনে আনলেন, আপনার পাশে রাখলেন, ফজর নামাজের পর Amol করবেন, উজু করবেন। যদি নামাজের পরেও করতে চান অবশ্যই পারেন, কিন্তু উজু সহ আমলটি করার চেষ্টা করবেন। আপনি তিনবার প্রথমেই ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এরপর তিনবার darood sharifsharif, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার ইস্তেগফার, তিনবার darood sharif। মাথায় রাখবেন, মরিচগুলো আপনার পাশে রাখবেন। এরপরে সূরাতুল লাহাব সাতবার বিসমিল্লাহ সহ সহি শুদ্ধ করে দেখেন আমি কিভাবে পড়তেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এই যে সূরাটি সহি শুদ্ধ করে শিখে ফেলবেন। সাতবার বিসমিল্লাহ সহ আমি একবার তেলাওয়াত করে দিয়েছি, ভুলে বড় উচ্চারণ করবেন না, সহি শুদ্ধ করে উচ্চারণ করবেন। ওকে, সূরা লাহাব আপনি হচ্ছে সাতবার তেলাওয়াত করে ফেলেছেন বিসমিল্লাহ সহ। এরপর শেষে আবার তিনবার darood sharif পাঠ করবেন। এরপরে যে কাঁচা মরিচগুলো নিয়েছেন ওখানে সাতটি ফু দিবেন এভাবে। এর পরে আপনারা Amol করতে পারবেন। এখন আপনার কথা হচ্ছে আমি Amol করলাম, মরিচগুলো কি করব, ঠিক না? সম্মানিত দিনী ভাই বোন, দেখতেছেন আপনার চতুর্পাশে আপনার শত্রুগুলো বেশি হয়ে গেছে, তিলে তিলে ধ্বংস করে দিতেছে, কোনো কাজে আপনি সফল হতে পারছেন না, শত্রু আপনার পেছনে টেনে লেগে আছে। তো ওই সময়ের মধ্যে আমলটি করবেন। এখন মরিচগুলো কি করবেন আপনি, তাই তো? মরিচগুলোকে আপনি হচ্ছে প্রতিদিন এশার নামাজের পরে ধরেন আপনি রাতের দুইটা তিনটার দিকে যদি কাঁচা মরিচগুলো আগুন এক একটা করে সাত দিনের সাতটা জ্বালাইতে পারেন গভীর রজনীতে, ইনশাআল্লাহ আমার বিশ্বাস আমার আল্লাহ শত্রুকে শায়েস্তা করে দিবেন। শত্রু অনেক বেশি হয়ে গেছে, অনেক বেশি হয়ে গেছে। ইনশাআল্লাহ যদি নিয়ত ঠিক করে এই আমলটি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অন্তত আপনাকে ঠকাবেন না। একথা আমি বুকে হাত রেখে বলতে পারি, শত্রু আপনাকে এক বিন্দু পরিমাণ ক্ষতি করতে পারবে না। শত্রুর ক্ষতি থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। তাহলে আপনি কেন Amol করবেন না? তাহলে আপনি কেন আমলের প্রতি দুর্বল থাকবেন? আল্লাহর কাছে কেন চাইবেন না? আল্লাহ যদি হেফাজত করেন পৃথিবীর কোনো নারী পুরুষকে শত্রু থেকে, তখন তার কেউ ক্ষতি করতে পারবে না। ইনশাআল্লাহ আমলটি চালিয়ে যান, অনেক অনেক বেশি বেনিফিট আপনি পেয়ে যাবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রাব্বুল আলামিনের কাছে দোয়া করে যে হে আল্লাহ, যে সমস্ত ভাই বোন কথাগুলো শুনছেন, আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, বিশেষ করে শত্রুর ক্ষতি থেকে আপনি আমাদেরকে হেফাজত করুন, আমিন। আজকে এই পর্যন্তই থাকুক, দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো Islamic video তে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।